যেখানে বাংলার বাজারে একটা কুরআনের মূল্য আড়াইশো টাকা হয়ে থাকে, আজ সেই বাজারে আবেগে ভরা বিরহের বইয়ের দাম এক হাজার টাকা হয়ে গেছে। হাস্যকর জাতি, যারা বুঝলো না আসমানি কিতাব, যেখানে খোদা নিজে সাক্ষী দিয়েছে সমগ্র সৃষ্টিকুল নিয়ে, সেখানে কেবল প্রেম করে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে একটা ভণ্ড বইয়ের লেখক একজন সাধারণ ছ্যাঁকা খাওয়া মানুষ, আর তার লেখা বইয়ের মূল্য নাকি এক হাজার টাকা। তবে যে কুরআন স্বয়ং বিধাতা সৃষ্টি করেছে, তার প্রতি পিসের দাম তাহলে দশ লক্ষ টাকা হওয়া উচিত ছিল। না এটা হাদিসের বই, না এটা কোনো স্পষ্ট খোদার লেখা কোনো কিতাব, সামান্য আবেগী এক ছ্যাঁকা খাওয়ার ব্যাকা হওয়ার চার লাইনের ছন্দের বই মূর্খ জাতি এক হাজার টাকায় ক্রয় করে সেটা নিয়ে স্ট্যাটাস দেয়। হা হা, ওরে বিবেকহীনা জাতি, তোমাদের ব্রেন ওয়াশ করে টাকা হাতিয়ে নিচ্ছে। বিবেক দিয়ে ভেবে দেখো, তার পরিবারের কয়জন এই ছ্যাঁকার গল্প নিয়ে পড়ে ও পরিচর্যা করছে। আহ, কবে বাংলার মানুষের চোখ খুলবে? জাগ্রত হও বাংলার মানুষ, বিবেকের কাছে প্রশ্ন করো, তোমাদের সাপোর্ট করা লোকটা কতটা সৎ ও কতটা মহৎ। আমার ভাষা তিতা লাগলেও কথাগুলো একবার ভেবে দেখবেন, আপনার মস্তিষ্ক খুলে যাবে।